তাদের এই যে সম্পর্ক যাওয়া আসা, এবং পরবর্তী পর্যায়ে ওনারই বোন সাথে নোমান ভাইয়ের বিয়ে বিয়ে হয় সৈয়দ শফিকের সাথে। যারা এখানে আছেন অনেকে জানেন না, সৈয়দ শফিকুদ্দিন হচ্ছেন নোমান ভাইয়ের সম্বন্ধী, ইমিডিয়েট ওনার ওয়াইফের ইমিডিয়েট বড় ভাই। এখানে নোমান ভাইয়ের সবচেয়ে বড় সম্বন্ধী উনিও এখানে আছেন, সৈয়দ মঈনুদ্দিন, উনি রেডিওর প্রাক্তন মহাপরিচালক আছেন। তো এইভাবে একটা আত্মীয়তার মধ্যে তারা ছিলেন এবং যে জন্য শফিক ভাইয়ের অনেক বেশি স্মৃতি আছে। আমি সেই, এবং উনি পরবর্তী পর্যায়ে ইস্ট ডেল্টাতেও কাজ করেছেন। এই এই পর্যায়ে আমি এখন প্রফেসর সেকান্দার খান, যিনি সবার সবার টিচার, উনি ঢাকা চিটাগং ইউনিভার্সিটিতে ছিলেন, চিটাগং কলেজ, চিটাগং ইউনিভার্সিটি ইকোনমিক্সের টিচার ছিলেন এবং উনি ইস্ট ডেল্টার উনি হচ্ছেন প্রতিষ্ঠাতা উপাচার্য। সেকান্দার সেকান্দার স্যার।
ধন্যবাদ জয়। ধন্যবাদ জনাব সভাপতি, সম্মানিত উপস্থিতি। আমার মনে হয় এই সমাবেশে আমি দীর্ঘদিন নোমান দেখেছি, নোমানকে সাহেব বলতে হয়নি, খুব ইদানিংকালে সাহেব বলতে শুরু করেছি, কারণ আমি তার বিশ্ববিদ্যালয়ে তিনি তারই আমন্ত্রণে গিয়েছি এবং সেখানে কাজ করি। আমি তেমন তফাৎ দেখিনি আগের নোমান পরবর্তী নোমান সাহেবের মধ্যে। কিছু যে বলবো, দুইটা দুই রকম নোমান সেরকম দেখিনি। তাকে প্রথম দেখি সে আইয়ুব খানের সময়ে, আপনাদের অনেকেই জানেন না, কেউ কেউ জানেন যে শিক্ষা রিপোর্ট নিয়ে সারা বাংলাদেশে তখন পূর্ব পাকিস্তানে আন্দোলন চলছিল। এই আন্দোলনে নেতৃত্ব দিত এরা, নোমান এবং এই যে শফিক, শফিক অবশ্য অনেক ছোট নোমানের চেয়েও, এরাই দিত। আমাদের তো স্বাভাবিকভাবে আমরা মাত্র যোগদান করেছি শিক্ষক হিসেবে, ওদের যে সেন্টিমেন্ট সেটার সঙ্গে আমাদেরটা খুব মিলে যেত। কিন্তু প্রধান যে শিক্ষায়তনের যিনি অধ্যক্ষ, তার তো বিশ্ববিদ্যায়তনে সরকার বিরোধী কোনো হইচই হচ্ছে কিনা এটার ব্যাপারে খুব সজাগ থাকতে হতো। তিনি আমাদেরকে পাঠাতেন, বিশেষ করে ছোট ছোট যারা জয়েন করেছে ওই সময়ে তাদেরকে, যে এইগুলো তাড়া করে ধরে ধরে আনবা, শুধু নাম দিলে হবে না। তো ওই সময়ে এই জন্য বলছি, আমাদের যখন প্রধান উপদেষ্টা মহোদয়, তিনিও আমারই বিভাগে, আমরা একসঙ্গে ছিলাম আরও কয়েকজন। আমাদের ছিল বিপদ, এই ছেলেগুলোকে চিনি, এত ভালো চিনি যে চিনি নাই পালিয়ে গেছে ইত্যাদি বলে পার পাওয়ার উপায় নাই প্রিন্সিপাল সাহেবের কাছে। প্রিন্সিপাল সাহেবকে বলতে হতো যে স্যার হ্যাঁ একেবারে কাছাকাছি গেছিলাম, কিন্তু তারা আমাদের দেখে খুব লজ্জিত এবং মনে হয় অনুশোচনাও আছে, সুতরাং এইরকম মানুষকে তো জোর করে ধরে আনা কেমন হয়। এত কথা বলতে হতো না। প্রিন্সিপাল সাহেবও, উনি আমাদের সময় আমাদেরও ইংরেজি শিক্ষক ছিলেন, প্রফেসর মোজাফফর আহমদ, চট্টগ্রামের অতি পাকা শিক্ষক এবং অ্যাডমিনিস্ট্রেটর হিসেবেও খুব ভালো নাম ছিল তার। তো সেই নোমান আস্তে আস্তে অনেক বড় নোমান হয়ে গেল। তো মজার কথা হচ্ছে কি, এই যে সময়টা গেল, এই সময়ে নোমানরা আস্তে আস্তে নিজেদেরকে তৈরি করলো।
এই জুবের ভাই,
আজকালকের মতো আজকে এটা হয়েছে, কালকে ওটা হতে হবে, পরশু দিন আরেকটা উঁচুতে উঠতে হবে, এ ধরনের ব্যাপার ছিল না। যেগুলো তারা প্রচার করত, যে সমস্ত আদর্শ, সেগুলোর প্রতি খানিকটা অন্তত এখনের চেয়ে অনেক বেশি তাদের ভক্তি ছিল এবং তারা আন্তরিকভাবে এই আয়োজনগুলো করত এবং সেজন্য তাদেরকে ধরতে গেলে, তাড়াতে গেলে আমাদের মোটেও উৎসাহ লাগতো না। তো নোমানকে আমার আমার মনে হয় আমি যে সমস্ত প্রগতিবাদী ছাত্রদের চিনি, নোমান তাদের মধ্যে একজন যার আগাগোড়া একই রকম ব্যবহার পেয়েছে
এই জুবের ভাই, এই জুবের ভাই, পিছনে রিমান পিছনে
এবং অসাম্প্রদায়িক মানুষ খুব কম আছে তাদের মধ্যেও, কিন্তু নোমান শেষ জীবন পর্যন্ত এই অসাম্প্রদায়িক একটা মনোভাব তার মধ্যে ছিল।
তারটা আসতেছে।
আমি তাকে শেষ পর্যন্ত যা দেখেছি তার বদল হয়নি। যে সমস্ত জিনিস প্রচার করেছে ছাত্রাবস্থায়, সে সমস্ত জিনিস সমাজে প্রতিষ্ঠিত হোক, এই ধরনের একটা মায়া ছিল। যা করত সেটা দরদ দিয়ে করত এবং যা বুঝতো তাই করত। তো আমি আরও অনেক অনেক কথা আছে, আমি এত সব কথা বলবো না, আপনারা অনেকেই জানেন। আমি শুধু এটুকুই বলবো যে শিক্ষক হিসাবে আমি যে সমস্ত ছাত্রকে পরবর্তীতে ভালো থাকলে বা নোমানের মতো থাকলে বাংলাদেশ আরেক রকম হতে পারত, এই কথাটা সহজ করে বলতে চাই। থাকে নাই, অনেক নোমান হারিয়ে গেছে, দু চারটা নোমান মাঝে মধ্যে আছে, এখনো মাথা মুছি তাকায় আমাদের দিকে, আমরা কেমন আছি খোঁজ খবর নিতে চায়। সুতরাং সমাজে যারা আসলে বিচ্ছিন্ন বা সমাজে যারা পুরোপুরিভাবে নিজেদের সামর্থ্য এটা দেখাতে পারেনি, সে সমস্ত মানুষের সংখ্যাই বেশি এবং ভালো মানুষগুলোই তাদের মধ্যে বেশি। আমি নোমানের এই স্মৃতিসভায় তার আত্মার সদ্গতি কামনা করি এবং দোয়া করি। এরা নিশ্চয়ই দোয়া পাওয়ার উপযুক্ত ছাত্র এবং এরা কখনো আপনাকে স্লোগানে একরকম স্লোগান দিয়েছে, কাজের সময় আরেক রকম কাজ করেছে, এটা না। স্লোগান যা দিয়েছে আপনাকে কাছে পাওয়ার পরও সেই কাজটি করানোর জন্যে আবার আপনাকে নিয়ে সত্যিকার কর্তব্য কাজ যেটা, সেই মাঠে চলে গেছে। শিক্ষার জন্য তার বিশেষ টান ছিল, সেজন্য দেখে দেখলেন যে সে কলেজ করেছে, বিশ্ববিদ্যালয় করেছে, আবার নিজেরা উদ্যোগ নিয়ে ইস্ট ডেল্টা একটা বিশ্ববিদ্যালয় করেছে, যেখানে আমি শেষের দিকে যুক্ত হয়েছি। তো এই এইগুলো ক্রমান্বয়ে দেখাবেন যে আপনারা যদি নিজেদের পরিচিত মানুষদের মধ্যে দেখেন যে ছাত্রগুলির উপরে একসময় আপনাদের অগাধ বিশ্বাস, আশা ছিল, তারা থাকে নাই, সেই প্রমাণ দিতে পারে নাই যে তাদেরকে উপরে আশা রাখা যায়। কিন্তু নোমানরা এমন এক ব্যাচ, যে ব্যাচ আপনাকে যেরকম আশা দিয়েছিল সেরকম ব্যবহার দিয়েছে এবং সেজন্য নিজে অনেক কিছু হতে পারে নাই, অনেক কিছু হওয়া উচিত ছিল, অনেক কিছু হতে পারে নাই, কারণ ওই রকম খাঁটি মানুষ আগাগোড়া একই রকম যার পরিচয়, সেরকম মানুষগুলা বেশি দূর যায় না, নোমানও যায় নাই, তাতে কিছু এসে যায় না, কিন্তু সবার জন্য আদর্শ রেখে গেছে। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার আপনার স্মৃতিচারণের জন্য। আপনি ওনাকে ছাত্র হিসেবে যেমন দেখেছেন, ওনাকে আবার একসাথে ইউনিভার্সিটি করার সময় ওনার সাথে কাজ করার সুযোগ হয়েছে। এবং আমরা যারা নোমান ভাইকে আমরা যারা নোমান ভাইকে দেখেছি, আমরা নোমান ভাই ওটাই বলি যে মন্ত্রী মন্ত্রী ছাড়া ওনার বরাবরই ব্যক্তিগত যে সম্পর্কগুলো মানুষের সাথে ছিল সেটা অপরিবর্তনীয় ছিল। কখনো ওই মন্ত্রী হিসেবে কথা বলা বা ওনার পরিবর্তন কর্মক্ষেত্রে যেটাই হোক না কেন, ওনার নোমান ভাই ব্যক্তি হিসাবে কিন্তু একই ছিলেন। আমি এর মধ্যে কোনো ওনার পদ পদবি ওনাকে কখনো ওনাকে কে প্রভাবিত করতে পারেনি। যদিও ওনার আমরা মনে করি যা সেদিনও ওনার সাথে যারা রাজনীতি করেছে, বর্তমানে রাজনীতি করছেন, তাদের অনেকেই মনে করছিল এখন যারা নেতৃত্বে আছে যে আমরা সেদিন বলছিলেন যেদিন মারা গেছেন যে আমরা যে নোমান নোমান ভাইয়ের আমরা ঠিকমতো মূল্যায়ন করতে পারিনি। এই পর্যায়ে আমি এখন বলবো মোফাজ্জল করিম সাহেব, উনি মন্ত্রণালয়ের সচিব হিসেবে কাজ করেছেন। উনি মন্ত্রণালয়ের দু হাজার না দু হাজার উনিশশো নব্বই প্রথম যে আপনার যে টার্ম ছিল সে সময় উনি কমার্স মিনিস্ট্রি থেকে উনি ফিশারিজে কাজ করেছেন। আমার মনে আছে যে মৎস্য পক্ষে যে তখন একটা পুরস্কার চালু চালু হয়েছিল জাতীয় পর্যায়ে, এবং আমি সেই পুরস্কারটা পেয়েছিলাম for for my contribution to fishery sector. এটা তখন আমার মনে আছে, ছবিটা আছে যেখানে তখনকার সচিব মহোদয় আছেন, বেগম জিয়ার হাতে এই পুরস্কারটা দিচ্ছিল। এবং বেগম জিয়া দেখেছেন আমরা, আমি যে খুব অ্যাক্টিভ ছিলাম বিভিন্ন জায়গাতে ওনাকে নিয়ে গেছি। মানে আমি থাকাকালীন অ্যাটলিস্ট চার পাঁচ চার থেকে পাঁচটা ন্যাশনাল ইভেন্ট আমি করেছি। ওনাকে যেখানে আমি কক্সবাজারে নিয়ে গেছি দুবার, খুলনা নিয়ে গেছি একবার, আর ঢাকাতে তো বেশ কয়েকবার মিটিং হয়েছে। তো যে জন্য আমাকে উনি চিনতেন, স্নেহ করতেন। না, উনি জেনেছেন যে আমি কী কাজ করেছি। অ্যাটলিস্ট আমাদের সময় যেগুলো বলছিলাম যে আমরা এই যে দায়িত্ব মানে প্রাইভেট সেক্টর থেকে আমরা যাও, এই যে আজকে যে হ্যাচারিজ ওন করা, তারপরে বায়োটেররিজমের আমরা অনেকগুলো ক্রাইসিস, ওয়ান ওয়ান ইলেভেনের পরে যে বায়োটেররিজম অ্যাক্ট আসলো, তারপর ট্রেসিবিলিটি অ্যাক্ট আসলো, এগুলোকে সামাল দেওয়ার জন্য তো সরকার তো একা কাজ করতে পারে না, they need the private sector, private sector implement করবে। তো সেখানে you need a forthcoming private sector, একটা যে রেসপন্সিভ প্রাইভেট সেক্টর অথবা ভাইসে ভার্সা। প্রাইভেট সেক্টরের সমস্যা সেটা সরকারকে অনুধাবন করতে হবে, সেইভাবে সরকার কাজ করতে পারে, কেউ আইসোলেশন কাজ করতে পারে না। এনিওয়ে, এই পর্যায়ে আমি জনাব, আমি আপনি এখানে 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 এখানে।
না মামুনুল হক সাহেব, এত জয়ীফ হই নাই, এইটুকু এইটুকু যাই হোক, খুব একটা ভালো অবস্থা তো নাই বটে। বিসমিল্লাহির রহমানির রহিম। বহুদিন পর সেই উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই সালের কথা মনে পড়ছে। Thank you. তো সংক্ষেপে বলি, স্বভাবতই যেহেতু সরকারি চাকরি করতাম, আমলা ছিলাম, চেষ্টা করেছি কামলার মতো কাজ করতে, এটা অকপটে স্বীকার করি। এবং যখন হঠাৎ করে বোধহয় এর আগে বস্ত্র না কোথায় জানি ছিলাম, সেখান থেকে আমাকে পাঠিয়ে দেওয়া হলো মৎস্য ও পশুপালন মন্ত্রণালয়। ডিসি হিসাবে বিভিন্ন জেলায় চাকরি করার সময় প্রায় প্রত্যেকটা মন্ত্রণালয়ের কাজকর্ম সম্বন্ধে কিছু কিছু ধারণা ছিল। যখন মৎস্য ও পশুপালন মন্ত্রণালয়ের দায়িত্ব নিলাম, তখন ওইটুকুই সামান্য একটু জ্ঞান ছিল যে কি এটা শহর কেন্দ্রিক কোনো মন্ত্রণালয় নয়, এখানে যা কর্মকাণ্ড তার শতকরা নিরানব্বই ভাগই হচ্ছে গ্রামে। আমি প্রথম থেকেই ভাবলাম যে ঠিক আছে, বহুদিন পর আবার ডিসির চাকরিটাই আমার ফিরে পেলাম। এর আগে যখন মাঠে চাকরি করেছি, তিনবার এসডিও, তিনবার ডিসি, ঢাকা, খুলনা, কুষ্টিয়া এরকম জায়গায়, তখন মোটামুটি খুব সত্যি কথা বলতে গেলে খুব যেটাকে বলা হয় এনজয় করেছি। মাঠে কাজ করে সাধারণ মানুষের সঙ্গে মিশে কাজ করেছি। সচিবালয়ে আসার পর দীর্ঘদিন সেই যোগাযোগটা বিচ্ছিন্ন হয়ে গেছে।
এবার এসে দেখলাম যে এমন একটা জায়গায় পোস্টিং হয়েছে যেখানে গ্রামের লোকের কাছে আবার ফিরে যাওয়া যায়। তো আমার বস যেন আবদুল্লাহ নোমানকে বললাম এই কথা। তো নোমান সাহেবের সঙ্গে এক জায়গায় আমাদের মোটামুটি একটা সাযুজ্য ছিল, সেটা হচ্ছে ছাত্র জীবনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যদিও উনি আমাদের বেশ কিছুদিন পর, আমি পঞ্চাশের দশকের শেষের দিকে এবং ষাটের দশকের প্রথম দিকে ছাত্র ছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে। মিলটা হচ্ছে ওইখানেই যে দুজনেই আমরা একটা প্রগতিশীল, তখনকার সবচেয়ে প্রগতিশীল রাজনৈতিক ছাত্রদল, ছাত্র সংগঠন যেটা ছিল, সেটা ছোটোখাটো নেতা কিসিমের ছিলাম, ছাত্র ইউনিয়ন। এটাতে কাজটা খুব সহজ হয়ে গেল। আমরা দুইজনেই ছাত্র ইউনিয়নের কর্মী বা নেতা ইত্যাদি ছিলাম সেই জন্যে। আর আরও আমি ওনার সঙ্গে শেয়ার করলাম একটা জিনিস, যে স্যার আমি কিন্তু ওই সচিবরা যেরকম শতকরা নিরানব্বই ভাগ সময় সচিবালয়ের মধ্যে বা অফিসে বসে কাজ করে, আমি সেটা পারবো না, আমি কিন্তু মাঝে মাঝেই গ্রামে যাব।